তখন আমার মনে হল, অবশ্যই হলপ করে বলতে পারবো না সত্যি কি না, তবে আমার মনে হল যেন অনেকগুলো মেয়ে খিল খিল করে একযোগে হেসে উঠল। হাসির একটি ঢেউ যেন আমার কানে এসে পৌঁছাল। পরক্ষণেই আমি একেবারে বারাকপুর ট্রাঙ্ক রোডের ওপর এসে পড়লাম।
সৃষ্টির সেই আদিলগ্ন থেকেই রহস্যের প্রতি মানুষের মনে তৈরি হয়েছে এক অমোঘ টান। কেননা যা কিছু অজানা, যা কিছু অধরা, নিষিদ্ধ কিংবা ব্যাখ্যাতীত, তাতেই যেন আমাদের আগ্রহটা বেশি। তা উদ্ঘাটনেই সমস্ত রোমাঞ্চ। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে একটা রহস্য গল্প। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রহস্য। গল্পের সূত্রধার হিসেবে আছি আমি কেয়া চৌধুরী জুই। সম্পূর্ণ গল্প পাঠ, শব্দ পরিকল্পনা, সম্পাদনা ও পরিচালনায় আছেন দীপ্ত কর্মকার। শুনুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত রহস্য।
আমার বন্ধুর মুখে শোনা এই গল্প। বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর, বেশ বুদ্ধিমান, বিশেষ কোনো অনুভূতির ধার ধারেন না। উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করার আগ্রহ আছে, সে কৌশলও জানা আছে।
সেদিন রাতে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে। অবশ্যই ভূতের গল্পই হচ্ছিল। আমার বন্ধু একটা গল্প বললেন, আশ্চর্য লাগল গল্পটা। একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই এই গল্পটা বলছি। তার নিজের কথাতেই বলি। সেবার আমি বিএ পরীক্ষা দিচ্ছি। অনার্স পরীক্ষা হয়ে যাবার পরের দিন চার পাঁচ দিনের ছুটি পাওয়া গেল। কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই। ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল। ওর বাড়ি ছিল বেলঘরেতে। ভবতারণ ক্লাসে খুব পান খেত, ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত, অশ্লীল কথাবার্তা বলতো, লম্বা লম্বা কথা বলতো, চালবাজির অন্ত ছিল না। আর আমার সঙ্গে খুব বনত তার। এজন্যই যে আমি নিজেও একজন দস্তুর মতো চালবাজ ছেলে ছিলাম তখন। এখন সেসব কথা ভাবলে হাসি পায়। তারপর যা বলছিলাম, অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় টেনে নিয়ে গেল ওদের বাড়িতে। যাবার সময় ট্রেনে গেল, কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো, কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে। কিছুক্ষণ ওর বাড়ি থেকে হঠাৎ কি একটা বিষয়ে ঘোর তর্কাতর্কি হল ওর আর আমার মধ্যে। এমন চরমে উঠল সে তর্ক, দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম। হায় রে সেই সব দিন! এই রোদ, এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক। যাই হোক, আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লুম। এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে নাকি? বারাকপুর ট্রাঙ্ক রোড বেয়ে হন হন করে হাঁটছি কলকাতার মুখে। দিব্যি ফুটফুটে জ্যোৎস্না রাত। মাঝে মাঝে এক আধখানা মোটর দ্রুত বেগে চলছে কলকাতার দিকে। সম্পূর্ণ নির্জন রাস্তা। একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পাইনি আমি।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
হঠাৎ আমার মনে হল, এতটা রাস্তা একটানা হাঁটতে পারব না, একটু বিশ্রাম দরকার। ডাইনে বায়ে চাইতে চাইতে কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লুম। বাইরে থেকেই আমার মনে হয়েছিল এ বাগান বাড়িতে লোকজন কেউ থাকে না, আছে হয়তো এক আধটা উড়ে মালি, তাকে দু চারটি পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে। এই বাগানে নিশ্চয় একটা পুকুর আছে, নিশ্চয়ই তার ঘাট বাঁধানো। এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাতে পুকুরের বাঁধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেকদিন পরে হয়তো কপালে জুটে যাবে। বাগানের মধ্যে ঢুকে মনে হল এ বাগানে লোকজন কেউ বাস করে না, ঘন ঘন কেউ আসেও না। লাল কাকরের পথগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস, ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি। আরও একটু অগ্রসর হয়ে মনে হল এ বাগান বাড়ি খুব বড় লোকের। অন্তত যে সময়ে এ বাগান বাড়ি তৈরি হয়েছিল সে সময়ে মালিকের অবস্থা ছিল খুবই ভালো। শৌখিনী রুচির পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায়, প্রত্যেকটি ইটে পাথরে। আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপ্সরী মূর্তি। দু একটার হাত ভাঙা, নাক ভাঙা, অনেক এমন অপ্সরী মূর্তি আছে বাগানের এদিক ওদিকে। কোনোটার পিঠ দেখা যাচ্ছে, কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে। একটু দূরে গিয়ে বাঁদিকের চওড়া পথ ধরলাম। পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে। তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয়। অনেক কালের পুরনো পুকুর। বাঁধাঘাট এক সময় ছিল, এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে। দুপাশে বট অশ্বত্থের গাছ গজিয়েছে। সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে। এ রাতে তো সাপের ভয়ে সেদিক যেতেও আমার সাহস হল না। ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা। ক্লান্ত শরীরে বেঞ্চির ওপরে শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত। সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হল আমার মনের ভেতর।
আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপ্সরী মূর্তি আমার দিকে পাশ ফিরিয়ে দাঁড়িয়ে আছে, সেটার দিকেই সঙ্গে সঙ্গে মনে হল এতক্ষণ সে মূর্তিটা অন্য কি যেন কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল। আমাকে জাগতে দেখেই সেটা চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবারও আগের ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম, চোখ মুছলাম ভালো করে। ঘুমের ঘোরে কি এগুলো হচ্ছে? কিন্তু তা বলে তো মনে হলো না। আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখেছি ও পুতুলটা কি একটা করতে চাচ্ছিল, আমার সাড়া পেয়ে সামলে নিয়েছে। সমস্ত শরীর যেন অবশ, ভারী। ঘুমের ঘোর ভালোভাবে কাটেনি আমার। রাস্তা হাঁটবার ইচ্ছে নেই মোটেও। আবার সেই বেঞ্চিখানাতেই শুয়ে পড়লাম। শোয়া মাত্রই আবার কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারলাম না। ঘুম আসবার পূর্ব পর্যন্ত একটা কৌতূহল বা উঁকি দিয়েছে, পুতুলটা কি করতে যাচ্ছিল? আমার ঘুম ভেঙে উঠতে দেখে কি করতে করতে ও সামলে গেল। অনেক রাতের ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি গাঢ় ঘুমেই অচেতন হয়ে পড়েছিলাম। আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালার পেছনে। ফুটফুট করছে জ্যোৎস্না। তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়ছে ফুলের ক্ষেতে, আগাছার জঙ্গলে। ঘুম ভেঙে উঠেই আমার মনে হল, আমি প্রথম যখন এই বাগানে ঢুকি তখন বাগানে যা ছিল এখন তা নেই। কোথায় কি যেন একটা পরিবর্তন হয়ে গিয়েছে। ঘুমের ঘোর যতই ভাঙতে লাগল, আমার মনে এ ধারণা ততই বদ্ধমূল হতে লাগল। আগে যা ছিল তা এখন যেন নেই, কি একটা বদলে গিয়েছে, অথচ সেটা আমি বুঝতে পারছি না। কি বদলে গেল, কোথায় বদলালো? হঠাৎ আমার চোখ পড়ল সামনে। চোখ ভালো করে মুছলাম। পরিবর্তন ওখানেই হয়েছে যেন। আগে যা ছিল এখন তাই আছে, কিন্তু কি সেই পরিবর্তন, কি বদলে গেল? এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল। সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট ও অবশ করে দিয়ে আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল। ওই উচ্চ বেদিটার ওপর বসানো সে অপ্সরী পুতুলটা কোথায় গেল? বেদিটা খালি পড়ে আছে, পুতুলটা নেই। প্রথমটা যেন বিশ্বাস হল না। সত্যিই কি ওখানে অপ্সরী মূর্তিটা ছিল? অন্য জায়গায় ছিল হয়তো, আমি ভুল দেখেছিলাম। আহ, তা কি কখনো হয়? আচ্ছা, পাথরের অত বড় পুতুলটা গভীর রাতে কেউ কি নিয়ে যাবে? আচ্ছা, কে নিয়ে যাবে? না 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 না, আমারই ভুল। কিন্তু ওই অপ্সরী মূর্তি তো অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল। আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার ওপরেই সেই পুতুলটা ছিল। না থাকলে আমি ওই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে? বেশ মনে আছে আমার। প্রথমে এই বেঞ্চিতে শুয়ে পুতুলটাই প্রথম আমার চোখে পড়েছিল। আমার দিকে ওর পাশ ফেরানো ছিল। এও ভাবলাম, আমার মনে আছে এই ধরনের পুতুল ইতালি থেকে আসে না এ দেশে তৈরি হয়। এসব কি একেবারে ভুলে যাওয়া যাবে? কিন্তু তা যদি না হয় তবে সেই অপ্সরী মূর্তিই বা কোথায় গেল? এত রাতে কে উঠিয়ে নিয়ে গেল সেই মূর্তিটা? চোরে নিয়ে গেল? তাই যদি হয়, এতকাল এ বাগান অরক্ষিতভাবে পড়ে আছে, এতদিন কেউ চুরি করল না, আর একজন জলজ্যান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে, আজই চোর এসে এত বড় ভারী মূর্তিটা চুরি করে নিয়ে যাবে? না, তাও সম্ভব বলে মনে হল না। কেন জানি না আমার কেমন ভয় হল, গা ছমছম করতে লাগল। রাত আর বেশি নেই, এই বাগানে আর শুয়ে থাকার দরকার নেই। আস্তে আস্তে কলকাতা মুখ হাঁটা দেই। যেমন এ কথা মনে আসা, অমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম। পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি, এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম।
বাধাঘাটের ঠিক ওপরেই আমলকি তলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই? সেটার হাত ভাঙা ছিল বলে আরো বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। এই তো তার শূন্য বেদিটা পড়ে আছে। মনে কেমন সন্দেহ হল। বাগানের চারদিকে চেয়ে চেয়ে দেখল, কত পুতুল ছিল এখানে ওখানে, বনের ঝোপের মধ্যে, আড়ালে আড়ালে। সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় ঝকঝক করছিল। এখানে তেমনই সাদা জ্যোৎস্না বাগানের সর্বত্র, কিন্তু কই সেই অপসরী পুতুলগুলো? একটাও তো নেই। এক রাতে কি বাগানের সব পুতুল চুরি গেল? এই রাত্রিটার জন্যেই কি চোরেরা ওত পেতে বসেছিল? আশ্চর্য, বোকার মতো চারদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম। এতক্ষণে বুঝলাম, ঘুম ভেঙে উঠে যা ভেবেছিলাম বাগানের কোথাও কিছু একটা পরিবর্তন হয়েছে, সে হল এই পরিবর্তন। বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে। ততক্ষণে পায়ে পায়ে আমি গিয়ে পুকুরের বাধাঘাটের ওপরটাতে দাঁড়িয়েছি। হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন শরীর শিউরে উঠল, সারা শরীর ডোল দিয়ে উঠল ভয়ে, বিস্ময়ে। বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে, দিব্যি সাঁতার দিচ্ছে, এপার যাচ্ছে, ওপার থেকে আবার এপার আসছে। কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম, সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি, আড়ষ্টভাবেই পুতুল রূপেই সাঁতার দিচ্ছে। গল্পের মাঝখানে বন্ধুকে কেউ প্রশ্ন করল, আপনি স্পষ্ট দেখতে পেলেন? অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন, আহ, অনেক দিনের কথা হয়ে গেল বটে, কিন্তু আমি আজও ভুলিনি সে রাতের কথা। সে দৃশ্য আজও দেখছি চোখের সামনে। মাঝে মাঝে যেন দেখি আমি। বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে, আমি কাউকে বলিও না বিশ্বাস করতে। আমি বললাম, সিদ্ধি খেয়েছিলেন বন্ধুর বাড়ি বেলঘরেতে? আমি ওসব ছুতাম না তখন, এখনও তাই। বিশ্বাস করুন এই কথাটা। সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম। আমরা বললাম, তারপর? বন্ধু বলতে আরম্ভ করলেন আবার। তারপর চুপ করে দাঁড়িয়ে রইলাম এক দৃষ্টে সেদিকে চেয়ে। আমার মনে হল আমি পাগল হয়ে গিয়েছি, কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে। যা দেখছি এসব কি? বেশ মনে আছে, পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তাল কি নারকেল গাছ ছিল। চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে। সে ছবিটা বেশ মনে আছে আমার। আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম। সেখানে সেই অদ্ভুত, অবিশ্বাস্য, অস্বাভাবিক দৃশ্য। সব সাদা সাদা মূর্তিগুলো জীবন্তের মতো জলকেলি করছে পুকুরের জলে। আমার মাথা ঘুরে গেল যেন, নিজের ওপর কেমন একটা অবিশ্বাস হল। সেখান থেকে মারলাম টেনে ছুট, একেবারে সোজা দৌড় দিয়ে ফটকের কাছে এসে যখন পৌঁছেছি, তখন আমার মনে হল, অবশ্যই হলপ করে বলতে পারবো না সত্যি কি না, তবে আমার মনে হল যেন অনেকগুলো মেয়ে খিল খিল করে একযোগে হেসে উঠল। হাসির একটি ঢেউ যেন আমার কানে এসে পৌঁছাল। পরক্ষণেই আমি একেবারে বারাকপুর ট্রাঙ্ক রোডের ওপর এসে পড়লাম। এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি, সেখানে আর আমি গিয়েছিলাম কিনা। হ্যাঁ, পরদিনই গিয়েছিলাম, একা নয়, তিনটি বন্ধু সঙ্গে করে। গিয়ে দেখলাম পুরনো ভাঙা বাগান বাড়ি, আগাছার জঙ্গলে ভরা ফুলের ক্ষেত, কতকগুলো হাত ভাঙা, নাক ভাঙা অপসরী পুতুল, এদিক ওদিকে বনে জঙ্গলের আড়ালে পাথরের বেদির ওপর দাঁড় করানো। কোথাও কোন দিকে অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই।
হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিল, ঘাটের ওপরে আমলকি তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে, একটা মোটা বিছুটিলতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। অন্তত এক বছরের পুরনো লতা হবে। গত বর্ষায় এই বিছুটিলতা গজিয়ে উঠেছিল এমন মনে হয়। লতাটার কোথাও ছেঁড়া নেই, ভালো করে পরীক্ষা করে দেখা গেল। অথচ আমি হলপ করে বলতে পারি, এই পুতুলটাও কাল জলে নেমেছিল। অন্তত এই বেদিটা আমি কাল খালি দেখেছি। এই ঘাটের ধারেই তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম আমি। বন্ধুরা বললেন, তাহলে বিছুটিলতা এমন থাকে কি করে? এই জড়ানো তো এক বছরের জড়ানো রে, রাতারাতি গাছটা গজায়নি, বুঝলি? ওদের যুক্তি অকাট্য। কি উত্তর দেব ওদের? আমার নিজেরই তো ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের ওপর।
আপনারা এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত রহস্য। এরকম আরও গল্প শুনতে মন্তব্য করুন কমেন্ট বক্সে।